শুধু মুখে ইমানদার বলে দাবি করলে আপনি নাজাত পাবেন না, আপনাকে সেটা কর্ম দিয়ে প্রমাণ করতে হবে। মুসলিম হলে আপনাকে এটা করতে হবে, ইমানদার হলে এটা করতে হবে। এই কোরআনের আয়াতগুলো, হাদিসগুলো আপনি আপনার জীবন থেকে কিভাবে বাদ দিয়েছেন আপনি একবার পড়েন তো দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট থেকে শুরু করেন আপনি, কি বলেছেন? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা দাবি করে আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, ফালিয়াকুল খায়র আও লিয়াসমুত, সে যেন মুখে ভালো কথা বলে না চুপ করে বসে থাকে। এখন আমাদের সমাজের মানুষের চরিত্র দেখেন, সে ভালো কথা দূরের কথা, তার অধিকাংশ কথা মিথ্যা, মিথ্যা বলে, মানুষকে ঠকায়, প্রতারণা করে। অথচ রাসূল বলেছেন যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী তার চরিত্র এমন হইতে পারবে না। যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, ফালায়ুযি জারা, সে তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারবে না। অথচ আমাদের সবচেয়ে বেশি দ্বন্দ্ব এই প্রতিবেশীর জমির সাথে, সবচেয়ে বেশি দ্বন্দ্ব মুসলিমদের প্রতিবেশীর সাথে, মিল নাই কারোর সাথে কারো, কেউ কারো চেহারা দেখতে চায় না, এমনটা হয়ে গেছে আমরা। কেন? আরে প্রতিবেশী দূরের কথা, যেখানে আমাদেরকে রক্তের সম্পর্ককে টিকিয়ে রাখতে বলা হয়েছে, আজকে মুসলিম সমাজের সন্তান তারা তাদের পিতামাতাকে পর্যন্ত গালি দেয়, পিতামাতার সাথে পর্যন্ত ভালো আচরণ করে না, নিজেদের ভাই বোন যারা আছে কারোর সাথে তার কোনো ভালো সম্পর্ক নাই, শুধু সে তার মানে নিজের ব্যক্তিত্ব নিয়ে আছে। অথচ আপনি বলতেছেন আপনি মুসলিম। কোরআনের কত জায়গায় আল্লাহ বলেছেন, যে কোনো জায়গায় আল্লাহ মুমিনের গুণ বলেছেন, সাথে সাথে আপনি দেখতে পাবেন একটা আমল আছে। যেমন সূরা মুমিনুন, সূরা নামই মুমিনুন, কি আছে? কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা নাজাত পেয়ে গেছে। আল্লাহ এটা আপনাকে প্রথম সংবাদ দিয়েছেন, এটাই আপনার নাজাতের দলিল না, তার পরের গুলো আল্লাহ কি বলেছেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এরা তো তারা যারা তাদের নামাজে বিনয়ী, তাদের শেষটা কি? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তারা তো আলফাল লাগু কাজ থেকে দূরে থাকে, প্রত্যাখ্যান করে এগুলাকে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তারা তাদের যাকাত দেয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তারা তাদের নামাজগুলোকে হেফাজত করে। এটা হচ্ছে মুমিনের গুণ। আপনি বলেন আপনার মধ্যে কোন গুণটা আছে? অথচ আপনি শুধু প্রথমটা নিয়ে নিয়েছেন যে আমি মুমিন মুসলিম, অথচ কর্মের সাথে আপনার কোনো মিল নেই। অধিকাংশ চেহারাগুলোর দাড়ি নেই, প্যান্ট টাকনার নিচে, একটা মহিলাও পর্দা করে না। তাহলে তারা নিজেদেরকে কিভাবে মুসলিম দাবি করে? যতদূর আমরা জেনেছি, যতদূর পর্যন্ত আমাদের সফর হয়, তাদের মধ্যে পর্দাশীল মহিলা 10% পাওয়া যায় না, 10%, 90% মহিলা বেপর্দা। কেন হয়েছে এটা? অথচ আপনি জানেন যে একটা জান্নাতি মহিলার চরিত্র কেমন হয়, তাদের থিঙ্কিং মানে তাদের চিন্তাটা কেমন হয়। একটা হাদিস আমি আপনাকে বলি।
ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল লিবাস পোশাকের অধ্যায়ে হাদিস এনেছেন, সম্ভবত হাদিস 1731-এ পাবেন, 1731। তাতে কি আছে? যেই ব্যক্তি তার কাপড় ঝুলিয়ে পড়বে খোয়ালা, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি তার কাপড় টাকনার নিচে ঝুলিয়ে পড়বে কিয়ামতের মাঠে আল্লাহ তার দিকে তাকাবে না, অহংকারের সাথে যেই ব্যক্তিটা করে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস শোনার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে মহিলারা কি করবে? বেজুয়ুলিহিন্না, তাহলে মহিলাদের পোশাক, এই যে উপর থেকে আমরা যে বোরকাটা পরি, তাহলে এটাকে কি করব আমরা? যদি টাকনার উপরে কাপড় থাকতে হয় তাহলে তো আমার পা দেখা যাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলাদের হুকুম হলো যে তুমি আধা হাত ইয়ারখি বিশিবরান, তুমি টাকনা থেকে আরো আধা হাত নিচের দিকে ঝুলিয়ে দাও। পুরুষদেরকে বলা হয়েছে টাকনা থেকে উপরে তুলতে, আর মহিলাদেরকে বলা হয়েছে টাকনা, ওই পায়ের যে গিট, আপনারা কি বলেন এটাকে, পায়ের গিট, টাকনা, এর চেয়ে মহিলারা আধা হাত ঝুলিয়ে দেবে। তাহলে বলেন তো, এটা যদি পায়ের গিট হয়, আমাদের পুরুষের কাপড়টা থাকবে এখানে, আর মহিলাটা যদি আরো আধা হাত ঝুলে যায় তাহলে পায়ের পাতা কি ঢেকে যাবে না? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা জান্নাতি মহিলা, শোনেন রাসূলকে কি বলেছে, বলছে ইযান তানকাশিফা আকদামাহুন্না ইয়া রাসূলুল্লাহ, যদি ব্যাপারটা এমন হয় যদি আমরা মাত্র আধা হাত টেনে দেই নিচের দিকে, হতে পারে আমরা যখন হাঁটবো তখন পায়ের কিছু অংশ প্রকাশ পেয়ে যেতে পারে, আমাদের পায়ের কিছু অংশ পুরুষদের নজরে আসতে পারে। সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তখন তোমরা এক হাত ঝুলিয়ে দাও। কতটুকু? কোত্থেকে? নাভি থেকে এক হাত, টাকনা থেকে এক হাত, মানে পায়ের টাকনা থেকে এক হাত। আর আমাদের মহিলাদের কাপড় কতটুকু? তারা হাঁটু থেকে এক হাত, তার মানে পায়ের গোছা পর্যন্ত আধা হাত তার দেখাই যায়। যেই সুন্নাহ হচ্ছে যেটা ফরজ পুরুষের জন্য, আজকে আমাদের মেয়েগুলা সেই সুন্নত নিয়ে নিয়েছে। সে এমন প্লাজো পরে, সে এমন পায়জামা পরে যার পায়ের গিটের অর্ধেক পর্যন্ত দেখা যায়। অথচ এটা কি মহিলাদের জন্য ছিল না পুরুষদের জন্য ছিল? আর জান্নাতে মহিলার জন্য কেমন বলেছে, তুমি এক হাত ঝুলিয়ে দাও। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাতেও সন্তুষ্ট না, বলতেছে ইয়া রাসূলুল্লাহ তাতেও মনে হয় যথেষ্ট হবে না। রাসূল বলছেন যথেষ্ট, এক হাত ঝুলিয়ে দিলে যথেষ্ট, এক হাত নিচের দিকে ঝুলবে। আপনি কি মনে করেন একটা জান্নাতি মহিলা তার পায়ের অংশ দেখাতে প্রস্তুত না, আর আমাদের সমাজের মহিলাগুলো ফতুয়া চায় চেহারা দেখা জায়েজ না না জায়েজ, চেহারা খোলা জায়েজ না না জায়েজ, সেই ফতুয়া নিয়ে তারা ঘোরে। আর যারা জান্নাতি তারা লজ্জা পাচ্ছে, তার পায়ের কিছু অংশ প্রকাশ পাবে, এটাতে তিনি লজ্জা পাচ্ছেন। এটা হচ্ছে জান্নাতি মহিলা। তাহলে আপনার মহিলা কোন মহিলা?
যে মহিলার পেট দেখা যায়, হাতের তার বাহু পর্যন্ত খোলা, যাকে দিয়ে আপনি ধান ঘরে নিচ্ছেন সে যখন উপর হয় তার পিঠ খুলে যায়, যাকে দিয়ে আপনি ওই ধান গাছের কাজ দেওয়াচ্ছেন, তাহলে আপনার এই মহিলাকে এই দুনিয়ার দাসী নাকি তারও জান্নাত যাওয়ার প্রয়োজন আছে? তার প্রয়োজন আছে জান্নাত যাওয়ার? তাহলে আপনি তো সেই ব্যবস্থাই করেন নাই। এই মহিলাকে কি আল্লাহ সৃষ্টি করেছে আপনার সাথে ধানের ইরি চারা বোনার জন্য সৃষ্টি করেছে? জমিন থেকে ধান তার মাথায় করে নিয়ে বাসায় আসার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে? আপনার গরুকে ওই মাটি থেকে নিয়ে আসার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে? আর এখন যখন তাকে দিয়ে এই কাজগুলো আপনি করাচ্ছেন, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন তুমি বরকা পরে গিয়ে ধানের রোপণ করো? এটা বলতে চাচ্ছেন আপনি? এটা সম্ভব? তাহলে আজকে আমাদের এই এনভায়রনমেন্ট যেটা, এই সমাজ ব্যবস্থা আপনি কি করেছেন? ধ্বংস করে দিয়েছেন। যেমন পুরুষরা ধ্বংস করেছে, তেমন মহিলারা ধ্বংস করেছে। আর তারা মিলে আল্লাহর বিধানটাকে একবার বরবাদ করে ছেড়ে দিয়েছে। আল্লাহর বিধানকে শুধু খালি ওই লেনিন, স্টালিন, তারপরে ওই যে কার্ল মার্কস, এরা নষ্ট করেছে, এই মুসলিম নেতারা নষ্ট করেনি? তাহলে আমাদের সমাজের প্রত্যেকটা মাথা এর জন্য দায়ী, প্রত্যেকটা মাথা। সে ঘরের কর্তা বলেন, মসজিদের ইমাম বলেন, মাতাব্বর বলেন, প্রিন্সিপাল বলেন, রাষ্ট্রনায়ক বলেন, প্রত্যেকটা ইসলামের খেলাফ এগেনস্টে দাঁড়িয়েছে। আর আপনি এই সমাজের মধ্যে কিভাবে আল্লাহর বিধানটাকে কায়েম করবেন? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোথাও শুধু ঈমান বলে থেমে যায়নি, সাথে সাথে আমলকে এনেছেন। একটা ব্যক্তি যদি দাবি করে যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আর এই ব্যক্তি বেনামাজি হয় কি করে? এই ব্যক্তি হারাম খায় কি করে? সুদ খায় কি করে? অথচ তাকে জানিয়ে দেওয়া হয়েছে সুদ খেত তৎকালীন যুগের ইহুদিরা, সুদ খেত তৎকালীন যুগের মুশরিকরা, যারা আল্লাহর সাথে শিরিক করত, পুতুল পূজা যারা করত, তাদের আমল ছিল সুদ, ইহুদিদের আমল ছিল সুদ। এটা আজকে মুসলিম হওয়ার পরেও আপনি যদি সুদ খান, তাহলে আপনার মধ্যে আর ইহুদির মধ্যে কি পার্থক্য থাকে? যে নেশাগুলো আল্লাহ হারাম করেছেন, এটা যদি মুসলিমরা না মানে, তাহলে আল্লাহর এই আয়াতের বিধানগুলো মানবে কে? কে মানবে? হাইয়া আলাস সালাহ এই শব্দটা কাদের কানে দেওয়া হয়? কারা ফলো করবে এটা? আপনি কি চাচ্ছেন যে তাহলে মসজিদগুলো খালি থাকে, হিন্দুরা এসে মসজিদে ঢুকুক? এটা আপনি চান? যেই ব্যক্তি আল্লাহকে মানে না, আর আপনি আল্লাহকে মানার পরে আল্লাহর ডাককে আপনি নিচ্ছেন না কেন? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা আলফান এই আনফালে বলে দিয়েছেন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহীকুম। এটা আপনি 20 থেকে নিয়ে 25 নম্বর আয়াত পড়েন, এর মধ্যে আপনি পেয়ে যাবেন যে হে ঈমানদাররা, আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে যেই দিকে ডাকে সেই ডাকের সাড়া দিয়ে দাও, এটার মধ্যে তোমাদের জীবন আছে। কিন্তু আমি আর আপনি হচ্ছি জন্মসূত্রে মুসলিম, একটা ঠিকাদারি পেয়ে গেছে আমি আহলে হাদিস, নামাজ পড়ি আর না পড়ি। আর যখন নামাজ পড়েন তখন হাত উঠিয়ে পড়েন, বুকে হাত বেঁধেই পড়েন, কিন্তু যখন পড়েন না তখন আপনার এটা মনে থাকে না যে আমি আহলে হাদিস, আমি কোরআন সুন্নাহর অনুসারী, এটা মনে থাকে না তখন। যখন বেপরদা হয়ে ঘোরেন, দাঁড় চেষে ফেলে দেন, তখন কি এটা মনে থাকে না যে আমি আহলে হাদিস?
এটা শুধু মনে থাকে জোরে আমিন বলার রফিল দান করার ক্ষেত্রে। আপনার তো নাজাতের জন্য ইবাদত করতে বলা হয়েছে, বংশ পরিচয়ের জন্য না। এটাকে বংশ পরিচয় বলে, এটিকে ঠিকাদারি, এটার জন্য তো আপনার ধর্মকর্ম না। আমাকে আপনাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করতে বলা হয়েছে, নাজাতের জন্য। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াত বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা কাজের পেছনে উদ্দেশ্য আছে।